চলে আসছি আজকে মনোহরগঞ্জ উপজেলায় মেলা মেলাতে। এই যে দেখেন কাঠের ব্রিজ বানাইছে, দেখছেন? আর তারা যে কাঠের ব্রিজ বানাইছে, কাঠের ব্রিজের উপর দিয়ে টিলিম টিলিম করে আন্টি চলিয়ে।
হ্যাঁ শাওনা,
এই যে দেখেন কত সুন্দর কাঠের ব্রিজের বানাই লইছে তারা। এই যে দেখেন, আসলে এদিক দিয়ে আমরা যে আইলাম, এখান দিয়ে আবার কি স্যান্ডউইচের দোকানও আছে। আবার দেখেন হিন্দি নাগরদোলা আছে, তারা হিন্দি নাগরদোলা তুলি গেছে। এই যে দেখেন নাগরদোলার ভিতরে উঠি তারা। আলহামদুলিল্লাহ আমরা ভালো, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে হাতের নৌকার ভিতরে এত উঠে গেছে বলে, ওই যে এতারা উঠি, ওই যে দেখেন না তারা কি অবস্থার মধ্যে আছে। আসলে মেলার মধ্যে থাকাটা আসাটা কত যে মজা গ্রামের ভিতরে। এই যে মনোহরগঞ্জ উপজেলার পাশেই দেখতে পাচ্ছেন।
চালাই মই এটা ধরেন, এটা চালাই মই।
এই যে দেখেন আবার ইন্দি আগে তারা হরিণ দেখছেন নি, কত জেতা হরিণ না মরা হরিণ, এ দেখছেন নি জেতা হরিণের উপর বাচ্চারা উঠে গেছে। আবার দেখছেন কত সুন্দর করে চালাইতেছে। এ উঠতে কটিয়া লাগে, এ উঠতে বেলা আবার তিরিশ টাকা লাগে, দেখছেন? এই যে দেখেন মানুষ, এই সন্ধ্যা নাগাদ তো হয়নি এখন, প্রায় আসরের আজান দিছে। এই সময়তে এত মানুষ গ্রামের ভিতরে। আবার আরো একটু সময় নিলে আরো পরে দেখবেন যে মানুষের এখানে অনেকটা ভিড় লেগে যাবে। তাই আমরা আরো দেখাচ্ছি, ওদিকে আবার ট্রেন চালাচ্ছে। তো সবাই Akil Arfin media তে থাকবেন অবশ্যই। এখানে হচ্ছে আপনার টিকিট কাটে পঞ্চাশ কি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা করে, কারণ এখানে ছাড় দেওয়া আছে পঞ্চাশ টাকা, তো তিরিশ টাকা করে নেওয়া হয়। আবার এখান দিয়েছে কি নাগরদোলা, না দেখছেন নি নাগরদোলা? নাগরদোলা কি চলছে না বন্ধ থাকছে? গ্রামের নাগরদোলা চালাক এতটাই মজা। এই যে দেখেন সবাই কিন্তু নাগরদোলা দেখার জন্য দাঁড়িয়ে আছে মেলাতে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এখন এখানে ট্রেন বন্ধ আছে, ট্রেনের যাত্রী, ট্রেনের কি যাত্রী নাই? আসলে মেলাতে বসে ট্রেনের এখন কোনো যাত্রী কিছুক্ষণের মধ্যে ছিল ছিল ট্রেনটা একটু চালান। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে ট্রেনে উঠতে আমারও খুবই ইচ্ছা লাগ ইচ্ছা করতেছে। দেখি আমার একটু নেন, আমার একটু নিয়েন ট্রেনে। এই যে দেখেন, আসলে আপনারা সবাই চলে আসতে পারেন মনোহরগঞ্জতে, মনোহরগঞ্জ বা খোদাইপিঠা না, খোদাইপিঠাতে এই জায়গা দেখছেন, বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু অনেকটাই মজা পাবেন, আনন্দ পাবেন, বাচ্চারাও খুব খুশি হবে। সামনে মাসে না আমারে বলতে বলছেন, ঠিক আছে। এই যে দেখেন, আমিও দেখছেন বাচ্চাদের মতো বসে আপনাদেরকে বিনোদন দিচ্ছি, খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আপনাদেরকে দেখেন, আপনারা চলে আসবেন কিন্তু সবাই, এখানে কিন্তু যাত্রীরা আছে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন মাত্র তিরিশ টাকা টিকিটে, তিরিশ টাকার টিকিটে দেখতে পাচ্ছেন আমিও আমাকে নিয়ে ট্রেন চলতেছে। আর পিছনে কিন্তু আরেকজন আছে, আমি কিন্তু ট্রেনের একবারই সামনে, একেবারে সামনে আছি। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কুম।